হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই হয়তো ভালোই আছেন। এই যে বাইরের আবহাওয়া অনেক সুন্দর, তাই না বলেন? তো ভিউয়ার্স, আমার শরীরে প্রচুর জ্বর, এই 2-3 দিন জ্বরের ভিতরে ভুগতেছি। আর চুলের অবস্থাও খুব খারাপ, তো চুলটা কেটে আসি। তো নিচে চলে আসলাম, নিচে চলে এসে গাড়িটা বের করলাম। গাড়িটা এখন একটু স্টার্ট দিয়ে রাখছি। আর গাড়ির অবস্থা খুব খারাপ, কাদা, উঠান তো একদম খুবই স্লিপ। আর ভিউয়ার্স, অন্য অন্য দিন কিন্তু এই সময়টাতে বৃষ্টি হয়, আর আজকের দিনটাতে বৃষ্টি হচ্ছে না। বাইরে রাস্তার অবস্থা আপনারা তো দেখতেই পারতেছেন। মানে কি বলবো, আমাদের এই মুন্সিগঞ্জবাসী, মানে আমাদের মুন্সিগঞ্জ বাজার থেকে গোলদারি পর্যন্ত যাদের বাসা, তাদের যে কি কষ্ট হয়ে যাইতেছে। তো যুদ্ধ করে চলে আসলাম বাজারে, আমার আব্বুর দোকানের সামনে। তো আব্বুর কাছ থেকে টাকা পয়সা নেব, নিয়ে চুল কাটতে যাব। চুলগুলা তো অনেক বড় হয়ে গেছে। আব্বুর কাছে টাকা পয়সা নিয়ে চলে আসলাম আমাদের স্টেশন। আর স্টেশনে সে রিয়াজ ভাই, তারপরে যে আমার ফ্রেন্ড সিয়াম, আরও অনেকজনাই ছিল। তো ওরা এখানে বসেছিল। আর ভিউয়ার্স, আমাদের মুন্সিগঞ্জ রেল স্টেশনটা কিন্তু খুব সুন্দর, মানে অনেক হাওয়া হয়। তো এখানে বসে আড্ডা টাড্ডা দিচ্ছি, দেওয়ার মাঝখানে হঠাৎ করে সিয়ামই আর কি মেরতে যায়, বেঞ্চ ভেঙে ধাপ করে পড়ে গেছে। তো এখানে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, আড্ডা টাড্ডা দিয়ে আমি চলে যাচ্ছি চুল কাটতে। আর যাইতে যাইতে এই যে রাস্তার ভিতর দেখতেছি কাজ করতেছে রাস্তার। আর যারা কাজ করতেছে তারা কিন্তু এক মহান মানুষ, মানে তাদের মতো মানুষ দুনিয়াতে আছে বলেই কিন্তু সবাই ঠিকমতো চলাফেরা করতে পারছে। তারা একটা উদ্যোগের মাধ্যমে তাদের নিজ টাকা খরচ করে কিন্তু রাস্তাগুলো ঠিক করতেছে। তো যাই হোক, বিষয়টা অনেক ভালো লাগলো। আমাদের মুন্সিগঞ্জের এই যে জামাত ইসলামী দলটা আছে, তারাই কিন্তু এইগুলা করতেছে, এত সুন্দর উদ্যোগ নিয়েছে। তো আমি যাওয়ার পথে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আর যারা করতেছে সব আমার কাকুই হয়, কাকু এরকম চাচা এর তারাই, তো খুব ভালো লাগলো। তো ওইখান থেকে বিপদ যেন আমার পেছন থেকে ছাড়তেছেই না, মানে আমি আসতেছিলাম, আসতে আসতে ওই যে ওইখানে কাজ করতেছিল, এমনি গা হাত পার অবস্থা খুব খারাপ, জ্বরের জ্বালায় আমি টলকাচ্ছি। তো এইটা হলো তাপস ভাইয়ের কাছে আমি চুল কাটতে এসে যে গর্তের ভিতরে পড়ে গেল গাড়ি, পড়ে যে পা হাত পার অবস্থা খুব খারাপ, একদম কষ্ট করে তাপস ভাইয়াকে ডেকে দুই ভাই মিলে ঠেলা দিয়ে গাড়িটা তুললাম। তো এখন তাপস ভাইয়ার দোকানের পেছনে ট্যাপ থেকে পাটা ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পরে দোকানের ওইখানে যাব, আপনাদেরকে দেখাবো। মানে কি বলবো, আমার আর ভালো লাগতেছে না কিছু, মানে সকাল থেকে খালি ব্যাট বাস হয়ে যাইতেছে। তো যাই হোক ভিউয়ার্স, পাটা ধুয়ে আসলাম। আর এটা হলো কাকুন ভাইয়ার দোকান। কাকুন ভাইয়া আর তাপস ভাইয়া দুইজন, মানে তিনজন মিলে দোকানে চুল কাটে আর কি। আর এই কাকুন ভাইয়ার দোকান কিন্তু লোকেশনটা হলো আমাদের সনাতনপুরের যে রোড, ওই রোডের পাশেই। তো যাই হোক, এখানে এসে একটা মজার বিষয় দেখছি যে ফরিদুল ভাইয়া আইছে, তারপরে আতিক ভাই, আমার এলাকার যে তো মানে ছেলেপেলে তারা কিন্তু আইছিল। তো আতিক ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম। তো যাই হোক, ভাইয়াও চুল কাটতেছিল, তো তিন চারজন আইছিল, এখন আমিও চুল কাটবো।
তো আমি বসে পড়লাম। ভাইয়া সে ছোটোকাল থেকে আমার চুল কাটে আর অনেক সুন্দর করে যত্ন সহকারে আমার চুলগুলা কাটে। তো বসার সাথে সাথেই ভাইয়া আমার চুলগুলা কাটার জন্য প্রস্তুতি নিল, কারণ আমি ভাইয়াকে আগে থেকে বলে দিছিলাম যে ভাইয়া আমার তো জ্বর আইছে, তোমার যখন ফ্রি হবা তুমি তখন আমাকে একটু ফোন দিও, আমি তাড়াতাড়ি চলে যাবো। তো ভাইয়া ফ্রি হয়েছিল, তখন আমাকে ফোন দিল আর আমি গিয়েই বসে পড়লাম। তো যাই হোক ভিউয়ার্স, চুল প্রায় অর্ধেকের দিক কাটা শেষ, একদম কাটতে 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 একদম ছোটো করে ফেলাচ্ছি, কারণ স্কুলে যাইতেছি তো স্কুলে রেগুলার না গেলে ঝামেলা করতেছে, আর চুলের জন্যও পরিচালক স্যার ঝামেলা করতেছে। তো চুলগুলো একদম ছোট করে ফেলাচ্ছি আর লাস্টে দেখাবো যে কীরকম হইল কাটা। তো ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে চুল কাটে আর যত্ন সহকারে চুল কাটে, মনে হয় যে এক একটা চুল ধরে ধরে কাটতেছে। তো আমি ছোটোকাল থেকে ভাইয়ার কাছ থেকেই কাটি। তো আপনারা আসবেন, এসে ভাইয়ার কাছে চুল কাটাবেন, কীরকম লাগে দেখবেন। তো যাই হোক, চুল টুল কাটবো, কেটে বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে আপনাদের মাঝখানে তো ভিডিও ছাড়াই হচ্ছে না, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না, 103 ডিগ্রি জ্বর। আর ফরিদুল ভাইয়া তারপরে যে এদের চুল কাটা শেষ, এখন আমার জন্য ওয়েট করতেছে, একসাথে বাড়ি যাব। তো ভিউয়ার্স, এই যে আমার চুল কাটা শেষ, কীরকম লাগছে? হ্যাঁ নায়ক? আরে না, আমি নায়ক না, আপনারাই নায়ক, কারণ আপনাদের মন খুব ভালো, আপনারা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, তাপস ভাই অনেক সুন্দর করে চুল কাটলো। আর এই যে আতিক ভাইয়াও সুন্দর লাগছে, সবাইকে অনেক দারুণ লাগতেছে। তো এখন টাকা পয়সা দেবো, দিয়ে বাড়ির দিকে চলে যাব।